আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আর্জেন্টিনা এবং বাংলাদেশের যে ফুটবল খেলাটি রয়েছে সেই খেলাটি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে সরাসরি লাইভ দেখবেন একদম ফুল এইচডিতে। তো সেটা নিয়ে আজকের ভিডিও। শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এখানে কোনো প্রকার বিপজ্জনক নীতিমালা অবলম্বন করা হয়নি, তাই সামনে এগোতে চাইলে নিজে পর্যালোচনা করে সামনে এগোবেন। তো ফুটবল খেলা দেখার জন্য আমরা সর্বপ্রথমত আপনার যেই জনপ্রিয় দুইটা অ্যাপ রয়েছে আমরা সর্বপ্রথমত ওই অ্যাপ দুইটি আপনাদের শেয়ার করব। আর দ্বিতীয়ত আপনারা ওয়েবসাইট থেকেও কিন্তু দেখতে পারবেন ফুটবল খেলাটি, সেই ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এমনকি অ্যাপস যে দুইটা রয়েছে অ্যাপস দুইটার লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকেও কিন্তু আপনারা খেলাটা দেখতে পারবেন। তো আমরা সর্বপ্রথমত জনপ্রিয় অ্যাপটা রয়েছে যে টফি অ্যাপটা রয়েছে, আমরা টফি অ্যাপ এটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন অথবা প্লে স্টোরে সার্চ করে দেবেন টফি লিখে। তারপর এখানে সার্চ করার পর এখানে আমরা টফি অ্যাপস যেটা আমরা ওপেন করে নেব। তো ওপেন করার পর এখান থেকে আমরা উপরে অ্যালাউ যে অপশনটি রয়েছে আমরা অ্যালাউ দিয়ে নেব। অ্যালাউ দিয়ে নেওয়ার পর এখানে আমাদের কিন্তু খেলাটা এখানে লাইভ যখন চলবে তখন কিন্তু এখানে নিচে আমরা দেখতে পারবো। এখানে আপনারা অথবা পেজ এইদিকে আনলেও কিন্তু দেখতে পারবেন যে এখানে লাইভ কিন্তু ওয়াচ নাও, এই যে এরকম ওয়াচ নাও লেখা কিন্তু চলে আসবে যখন খেলাটা চলবে। এখান থেকে কিন্তু আপনারা খেলাটা দেখতে পারবেন। আর এখানে কিন্তু অবশ্যই আপনার প্রিমিয়াম নিতে হবে। তো প্রিমিয়াম কিভাবে নেবেন? এখান থেকে প্রিমিয়াম এটা কিন্তু ফ্রি দেখা যাবে না এই খেলাটা, এখান থেকে প্রিমিয়াম নেওয়া লাগে আবার অল্প কিছু টাকার মাধ্যমে, 20-25 টাকার মাধ্যমে আপনার প্রিমিয়াম নিয়ে আপনি খেলা দেখতে পারবেন। এখান থেকে নিচে দেখতে পারবেন প্রিমিয়াম, এই অপশনে ক্লিক করে দেবেন। তো প্রিমিয়াম অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে এখানে কিন্তু খেলার অপশনটা রয়েছে। এই যে এখান থেকে আপনারা 25 টাকায় একদিনের জন্য নিয়ে আপনারা কিন্তু খেলা দেখতে পারবেন, এখান থেকে যে কোনো খেলা লাইভ দেখতে পারবেন এখান থেকে। তো আমি এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার যেটা রয়েছে এখানে দিয়ে দিবেন। এখানে কোন প্যাকটা আপনি নিতে চাচ্ছেন সর্বপ্রথমত সেই প্যাকের উপরে এখানে সিলেক্ট করে দিবেন। যেমন এই যে আমি এই প্যাকটা নিতে চাইতেছি 25 টাকায় একদিন, এই প্যাকের উপর ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার যেটা রয়েছে আপনার ফোন নাম্বারটি এখান থেকে সরাসরি দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বার দেওয়ার পর অটোমেটিক কোডটা নিয়ে এখানে কন্টিনিউ চলে আসবে। এখানে কোডটা নেওয়ার পরে এখান থেকে আপনারা যে অফারটা নিতে চান এখানে যে এখানে কিন্তু অনেক অফার রয়েছে। এখানে দেখতে পারবেন এই যে আপনি 7 দিনের জন্য নিতে পারবেন, 30 দিনের জন্য নিতে পারবেন, আপনার যেটাই খুশি এখান থেকে নিতে পারবেন আপনি। এটা যে কোনো একটা নিলে কিন্তু আপনার এই যে 30 দিনের যেটা এটা নিলে গেলে 30 দিন কিন্তু আপনার যে কোনো খেলা লাইভ দেখতে পারবেন। তো আপনি কোনটা নিতে চাচ্ছেন এখান থেকে নিয়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি একদিনের জন্য নিতে চাচ্ছি, এখানে একদিনের উপর ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে আপনার বিকাশের মাধ্যমে যদি পেমেন্ট করতে চান এখানে দেখতে পারবেন এই যে বিকাশের অপশনটা রয়েছে, এখানে ক্লিক করলে এমনকি আপনার ভিসা কার্ড, মাস্টার কার্ড এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। বিকাশ নাম্বার দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে।
তো এটা আশা করি আপনারা সবাই পাবেন। এখানে এজ অপশনে ওখানে ক্লিক করে দিয়ে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে দিলে বিকাশ অ্যাকাউন্টে ওটিপি কোড যাবে, কোডটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিলে কিন্তু টাকা নিয়ে যাবে। এটা কিন্তু ওদের মার্চেন্ট একটা অ্যাকাউন্ট, এখানে কিন্তু কোনো ভয় নেই যে বিকাশ পিন নাম্বার দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো এখান থেকে আপনারা আরও একটা কাজ করতে পারেন, যাদের বাংলা লিঙ্ক সিম আছে এখান থেকে রেফার করেও কিন্তু আপনারা এমবি পাবেন। এখানে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা রেফার করবেন। রেফার করার জন্য এখানে আপনি উপরে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, আমরা হোমে চলে আসব। আমরা এখান থেকে সরাসরি এই হোম পেজ যেটা রয়েছে আমরা হোম পেজে চলে আসবো। হোম পেজে চলে আসার পর উপরে দেখতে পারেন প্রোফাইল যে অপশনটি রয়েছে এখানে একদম উপরে কর্নারে, আমরা এই প্রোফাইল অপশনে ক্লিক করে দেবো। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে গেট কোড নামে একটি অপশন পাবেন, এখানে গেট কোড এই অপশনে ক্লিক করে দেবেন। গেট কোড অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে যে কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি দিয়ে দিবেন। সেই কোডটি দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা 500 এমবি ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 500 এমবি পেয়ে যাবেন। এটা সম্ভবত অনলি শুধু বাংলা লিঙ্কের, যাদের বাংলা লিঙ্ক সিম আছে তারাই কিন্তু শুধু পাবে। এখান থেকে আমার স্ক্রিনে যে কোডটা দেখতে পাচ্ছেন ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, সেই কোডটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো তারপর দ্বিতীয়ত আপনি এখন আপনি ওয়েবসাইটের মাধ্যমে বা আপনি আরও অন্য অন্য অ্যাপের মাধ্যমে কীভাবে দেখবেন। তো তারপর আর একটা জনপ্রিয় অ্যাপ বা ওয়েবসাইট হলো টিএস পার্ট। এখান থেকেও কিন্তু আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন। সেই একইভাবে এটা আপনার প্লে স্টোরে অ্যাপ পেয়ে যাবেন, সেটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই একইভাবে কিন্তু আপনারা টফির মতন করেও দেখতে পারবেন। তো আমি আপনার লাস্ট সর্বশেষ একটা ওয়েবসাইট দেখাবো, সেখান থেকেও কিন্তু আপনারা হাই কোয়ালিটি খেলাটা দেখতে পারবেন। এটা যখন খেলা শুরু হবে সেখান থেকে কিন্তু সরাসরি লাইভ দেখতে পারবেন। তো ওয়েবসাইটের লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সরাসরি সেই লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। তো এখান থেকে কিন্তু আপনারা সরাসরি আপনার আর্জেন্টিনা এবং বাংলাদেশের যেই খেলাটা রয়েছে সেটা সরাসরি লাইভ দেখতে পারবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে সেটার লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপর ক্লিক করলেই কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে কিন্তু আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন, একদম ফুল এইচডি, কোনো প্রকার নেটের ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু এই খেলাটা দেখতে পারবেন। কোনো রকম অ্যাকাউন্ট ক্রিয়েট ছাড়াই এই খেলাটা কিন্তু আপনারা খুবই সহজেই দেখতে পারবেন। খেলাটা যখন শুরু হবে তখনই কিন্তু আপনারা সরাসরি এই ওয়েবসাইটে ক্লিক করলেই কিন্তু আপনারা খেলাটা দেখতে পারবেন। তো আমি আপনার খেলার সময়টা আমি জানিয়ে দিচ্ছি। খেলাটা কিন্তু শুরু হবে 8ই ডিসেম্বর বিকাল 7টার সময় কিন্তু এই খেলাটা শুরু হবে। আপনারা কিন্তু এই একইভাবে ব্রাজিল এবং আর্জেন্টিনার যে খেলাটা হবে সেই একই সময় কিন্তু আপনারা ঢুকে কিন্তু আপনারা ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে কিন্তু সেই খেলাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এমনকি বিশ্বকাপ খেলাটাও কিন্তু দেখতে পারবেন ওয়েবসাইট এবং অ্যাপ উভয়ের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।